ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব গ্লাইমিন পাঁচশো এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড। এরপরে এটার দাম জানার চেষ্টা করি। এটার প্রতি পিসের মূল্য খুচরা চার টাকা। এরপরে জেনে নেই এই গ্লাইমিন পাঁচশো আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য কাজ করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের চিকিৎসায় সেবন করা হয়। এটি যাদের ডায়াবেটিসের পরিমাণ বেশি তাদের ভরা পেটে সেবন করতে হয়। এছাড়াও এটি ওজন কমাতে সাহায্য করে। ডাক্তার অনেক ক্ষেত্রে ওজন যারা যাদের ওজন অত্যাধিক বেশি তাদের ওজন কমানোর চিকিৎসায় এটি প্রেসক্রাইব করে থাকেন। তো এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। এরপরে জানার চেষ্টা করি এটার ডোজ। এটা সাধারণত একটা ট্যাবলেট থেকে দুইটা ট্যাবলেট ডাক্তার দিয়ে থাকেন, অর্থাৎ কিছু রোগীদের ক্ষেত্রে একবার এবং কিছু রোগীদের ক্ষেত্রে দৈনিক দুইবার দিয়ে থাকেন। কেননা আপনার রোগীর ডায়াবেটিসের ধরন অনুযায়ী এটা প্রেসক্রিপশন করে থাকেন একবার বা দুইবার। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।